দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলাই দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর জাহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্তান উড়িয়ে দিত যার হাতের ইশারায় উঠতো মানুষ বশত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না